হ্যালো বন্ধুরা, welcome to Sutapa's ranna ghar. আজ তোমাদের সাথে দারুণ ভর্তার একটা রেসিপি শেয়ার করব। তার জন্য নিয়ে নিয়েছি এখানে অর্ধেকটা কপি, একটা আলু, একটা টমেটো আর এক কাপ মুসুর ডাল। তো সব কিছু ভালো করে ধুয়ে একটা কড়াইতে নিয়ে নিয়েছি আর টমেটোটা আমি এরমভাবে টুকরো করে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু নুন আর দিয়ে দেবো অল্প একটু হলুদ আর দিয়ে দেবো বড় এক চামচের এক চামচ সর্ষের তেল। এক চামচ সর্ষের তেলও দিয়ে দিলাম। এবার সব ভালো করে হাতে মেখে নেব। তারপর অল্প একটু জল দিয়ে দেব, এই 1.5 কাপের মতো। দিয়ে আঁচটা কমিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব 15 থেকে 20 মিনিটের মতন। মাঝখানে একটু দেখে নিও যাতে নিচটা লেগে না যায়। এইভাবে খুব ভালো করে মেখে ঢাকা দিয়ে দেবো আমি। এই ভর্তাটা কিন্তু গরম ভাতে খেতে অসাধারণ লাগে, তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো। তো 1.5 কাপ মতন আমি এখানে জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে আঁচ কমিয়ে 15 থেকে 20 মিনিট সেদ্ধ করে নেব। তো দেখো 15 মিনিট সেদ্ধ করে নেওয়ার পরে কিন্তু খুব সুন্দর সব কিছু একবারে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে আমি খুন্তি দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার ভালো করে এইভাবে মিশিয়ে নিয়ে উঠিয়ে আমি একটা থালার মধ্যে রেখে দেব। আর এর সাথে আর কি কি লাগছে সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি। তো এখানে দেখো আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচো করে নিয়েছি আর নিয়েছি 10-12টা রসুনের কোয়া। এবার তেলে প্রথমে সর্ষের তেলে আমি 3টে শুকনো লঙ্কা ভেজে নিলাম। তোমরা যে যেরকম ঝাল খাও সেরকম ইউজ করবে। তো শুকনো লঙ্কাটা ভেজে তুলে নেব। তারপর ওই তেলে রসুনের কোয়াগুলোকেও একটু লালচে করে ভেজে নেব। রসুনের কোয়াগুলো ভাজা হলে তুলে নিয়ে তারপর পেঁয়াজ কুচিটাও লাল লাল করে ভেজে নেব। তোমরা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। রেসিপিগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর নতুন বন্ধু হলে পাশে থেকে যেও। তো দেখো পেঁয়াজটাও খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার সব কিছু একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি দেখো লঙ্কা আর অল্প একটু নুন, এক মুঠো ধনে পাতা, পেঁয়াজের বেরেস্তাটা নিয়েছি আর নিয়েছি রসুনগুলো। আর দেখো ডালের ওপরে আমি একটু ভাজা তেল দিয়েছি 2 চামচ মতো, ওই পেঁয়াজ ভাজা তেলটাই দিয়েছি। এবার প্রথমে লঙ্কাগুলোকে নুন দিয়ে ভালো করে ডলে নেব। তারপর সব একসাথে ভালো করে মেখে নিলেই কিন্তু ভর্তাটা একদম রেডি হয়ে যাবে। গরম ভাতে যা স্বাদ অসাধারণ। তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো আর আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। খুব ইজি একটা রেসিপি কিন্তু দারুণ খেতে হয়। তো তোমরা ট্রাই করো অবশ্যই। তাহলে আজকে আমি তোমাদের সাথে যে ভর্তাটা শেয়ার করলাম, এর আগেও কিন্তু আমি অনেকগুলো ভর্তার রেসিপি শেয়ার করেছি, এটাও কিন্তু দারুণ খেতে হয়। তো শীতকালের কফি থাকতে থাকতে অবশ্যই একবার ট্রাই করে দেখার অনুরোধ রইল। তো দেখো এবার খুব ভালো করে মেখে নিচ্ছি। খুব সহজেই কিন্তু এটা বানিয়ে নেওয়া যায়, খুব বেশি সময়ও লাগে না। আর এটা এইভাবে মেখে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। তো খুব ভালো করে মেখে নেব। তো দেখো অলমোস্ট কিন্তু ডান। তো বন্ধুরা কেমন লাগলো আজকের রেসিপিটা? দেখা হবে আগামী পর্বে নতুন একটি রেসিপির সাথে। আজ এইটুকুই তাহলে, ধন্যবাদ।